বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আপনারা প্রত্যেকে কিছুটা স্বস্তিতে আছেন, যদিও বা আপনাদের পুঁজি নাইনটি পার্সেন্ট পুঁজি আপনারা ক্ষতিগ্রস্ত। তারপর টানা চার দিন স্বল্প হলেও সাতাত্তর পয়েন্ট মাইনাসের পরে টানা চার দিন, কিন্তু গতকাল পঁয়ষট্টি পয়েন্ট, অর্থাৎ গত বৃহস্পতিবার লাস্ট ওয়ার্কিং ডে পঁয়ষট্টি পয়েন্ট প্লাস চারশো বাহাত্তর কোটি টাকা লেনদেন কিছুটা বিনিয়োগকারীদের মধ্যে আশা জাগিয়েছে। যদিও বা লেনদেনটা সন্তোষজনক নয়, খুবই কম, তারপর আমরা আশা করছি ধারাবাহিকভাবে লেনদেনটা বৃদ্ধি পাবে। আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, যারা শেয়ার সংশ্লিষ্ট আছেন তারা এই মার্কেটটা যেন ধারাবাহিকতাটা মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, দেড় মাস ধরে রাখতে পারে। এতে করে হবে কি, বিনিয়োগ বাড়বে, বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে আসবে, দেশীয় বিনিয়োগকারী যারা সাইড লাইনে চলে গেছে তারাও আসবে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও পুঁজিটা ফ্রি করার সুযোগ পাবে। এক ধরনের বাজারে একটা ডিমান্ড চলে আসবে। আর এটার জন্য প্রয়োজন হচ্ছে সঠিক মেসেজ বাজারে আসা। এই যে রাশেদ মাকসুদ, আবু আহমেদ, এরা যে উল্টাপাল্টা যে কথাগুলো বলেছে, এগুলোকে লাগাম টানতে হবে। তাদের পদত্যাগ করার, নাহলে তাদের মুখের মধ্যে তালা মারি দিতে হবে। সেদিন বলতেছে রাশেদ মাকসুদ, এখনও উল্টাপাল্টা কথা বলতেছে, বলে যে দশ কোটি টাকার কোম্পানি একশো একশো দুশো পঁচাত্তর কোটি টাকা নিয়ে গেছে। এখন দুশো পঁচাত্তর কোটি টাকা নিয়ে গেছে, এটা বলার তো কিছু নয় ভাই। হুম, আপনার না হলে আপনার পূর্ববর্তী যারা ছিল তারা করছে টাকার বিনিময়ে টাকা খেয়ে। এখন আপনারা মনে করেন, আমি যে এখন আপনাদেরকে যদি বলি আপনারা দায়িত্ব নেওয়ার পর বিনিয়োগকারীরা নাইনটি পার্সেন্ট পুঁজি হারিয়ে ফেলেছে, সেটার দায় আপনাদের নিতে হবে না? ওরা যারা এই কাজটা করছে তাদের শাস্তি দেন না, আমাদের তো কোনো আপত্তি নেই। আমরা আজকের দিনে যে ক্ষতিগ্রস্তটা হয়েছে সেজন্য আপনার বিচার দাবি করতেছি না, পদত্যাগ দাবি করতেছি না, এটাই বাস্তবতা। পরবর্তীতে আরেকজন যখন আসবে সে আপনার দোষ ধরবে। এগুলো দিয়ে তো বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হচ্ছে ভাই। এগুলোর কারণে, এই মেসেজগুলোর কারণে বিনিয়োগকারীরা পুঁজি হারাচ্ছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
আমার লক্ষ্য আজকে, আমার আমার আজকে বক্তব্য যেটা সেটা না। আমার আজকে বক্তব্যের মধ্যে প্রথমে আমি একটা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ গতকালকে নিউজে দেখলাম, গত বৃহস্পতিবারে যে পরীক্ষা, ওখানে একটা মেয়ে, তার বাবা নেই, তার মা পরীক্ষা দিতে যাওয়ার আগে হঠাৎ করে স্ট্রোক করেছে। আসলে এই এখন পরীক্ষা, এখন মা অ্যাক্সিডেন্ট করেছে, এই দুই অবস্থার মধ্যে সিদ্ধান্ত নেওয়াটা খুবই কঠিন, কি পরীক্ষা দিতে যাব নাকি মাকে নিয়ে হাসপাতালে যাব। এই মেয়েটা তার বিবেকবোধ এত ভালো, এত মায়ের প্রতি তার ভালোবাসা, সে পরীক্ষা রেখেছে পরে, মাকে মেডিকেলে নিয়ে ভর্তি করে দেওয়াটা রেখেছে আগে। অত্যন্ত মেয়েটার প্রশংসার দাবি রাখে। কিন্তু আমাদের দেশের প্রশাসন, আমাদের যে যে একটা স্ট্রাকচার, সেই কারণে দেড় ঘন্টা দেরি হয়ে গেছে তার পরীক্ষাতে ঢুকতে, তাকে আর ঢুকতে দেওয়া হয়নি, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট প্রভাব ফেলেছে, মানুষের অন্তরের মধ্যে আঘাত করেছে। পরীক্ষা আগে না মায়ের জীবন আগে? তাহলে মায়ের জীবনে আগে। সেটা যখন ট্রল হয়ে গেছে তখন সরকার বুঝতে পেরেছে। আর এই সিদ্ধান্ত যদি না নেওয়া হতো তাহলে মানুষ কোনোদিন বাবা মায়ের প্রতি দায়িত্ব পালন করতো না, আগে পরীক্ষা দিতে দৌড়াইত। নজিরবিহীন একটা কাজ করেছেন আমাদের শিক্ষা উপদেষ্টা, ওই মেয়েটাকে পরীক্ষা দিতে দেওয়া, ওনাকে সেজন্য ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। উনি পরীক্ষা দিতে পারবেন করছে। তারপর এখন আমার মূল আলোচনায় আসি। আজকে সময় টিভিতে একটা নিউজ দেখলাম কিছুক্ষণ আগে, এই সরকার আসার পর থেকে বায়ান্ন হাজার কোটি টাকা ছাপিয়ে বারোটি ব্যাংকে ঋণ দিয়েছে কে? কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। এখন কথা হলো, প্রথম নম্বর কথা হলো টাকা ছাপানোর কারণে মুদ্রাস্ফীতি হবে। দুই নম্বর হচ্ছে টাকাটা ছাপিয়ে ব্যাংকগুলোকে দেওয়া হয়েছে, ব্যাংকগুলো যেন বেঁচে থাকে, ব্যাংকগুলো যেন গ্রাহকের টাকা শোধ করতে পারে, ব্যাংকগুলো যেন টিকে থাকতে পারে।
আমরা এটা বিরোধিতা করি না। সরকার প্রয়োজন মনে করেছে, সেজন্য সে কাজটা করেছে, কারণ এটা অর্থনীতির অন্যতম একটা লাইফ লাইন ব্যাংক। অর্থনীতির আরেকটা অন্যতম লাইফ লাইন হচ্ছে শেয়ার মার্কেট, পুঁজির বাজার, যেটাও কম না, ছয় লাখ কোটি টাকার বাজার। আমার প্রশ্ন হলো, মাননীয় সরকার প্রধান সহ অর্থ উপদেষ্টা সহ যারা সংশ্লিষ্ট আছেন, আপনারা তাদের জন্য কি করেছেন পুঁজির বাজারের জন্য? তিন হাজার কোটি টাকা আবু আহমেদকে দিলেন, সে এগুলো কি করছে আল্লাহ জানে, আমরা জানি না। শুনছি দুই হাজার কোটি টাকা কিরকম লোন শোধ করছে, এক হাজার কোটি টাকা কি এই আবু মানে আবুল তাবুল তাবুল। এখন আবার সেই পাগলা আবার সরকার থেকে কি চাচ্ছে, আইসিবির জন্য ফান্ড চাচ্ছে। আমি বলবো ওই লোকটাকে আর কোনো ফান্ড দেওয়া যাবে না, ওই লোকটা চেঞ্জ করার পর ফান্ড দিয়ে। এখন পুঁজির বাজারে বিনিয়োগকারী যারা, তারা কিছুই পেল না, তারা নাইনটি পার্সেন্ট পুঁজি চলে গেছে। এত বড় একটা অর্থনীতির লাইফ লাইন, আপনারা এটা নিয়ে কোনো চিন্তা করছেন? করেননি। কি বাজেটে চিন্তা করছেন? কি সরকারের কোনো সিদ্ধান্তের মধ্যে এসেছে? শুধু ভালো কোম্পানি, বহুজাত কোম্পানিকে আনতে হবে, এই হবে সেই হবে, এগুলো বক্তব্য দিয়ে যাচ্ছেন। এদেরকে আনার জন্য উপযুক্ত কোনো পরিবেশ সৃষ্টি করেছেন? হয়নি। যেখানে সরকার এত সহযোগিতা করার পরেও বাংলাদেশ ব্যাংকের গভর্নর এস মনসুর বলতেছে পুঁজির বাজারে বিনিয়োগকারীদের স্বার্থ দেখা বাংলাদেশ ব্যাংকের কাছে। এই আহসান এস মনসুর, এই লোকটা কি পাগল? মাথা মোটা? এই লোকটা উচিত না। সে যে পুঁজির বাজার থেকে টাকা নিয়ে গেছে, তো তাকে পুঁজির বাজারে আসার দরকার কি ছিল? সে ব্যাংকগুলোকে নিয়ে আলাদাভাবে বেঁচে থাকতো। না হলে পুঁজির বাজার থেকে আপনারা যে টাকা নিয়ে গেছেন তা সে টাকা পুঁজির বাজারকে দিয়ে দেন, হয়ে যেত। মাথা মোটা লোকের কারণে আসলে এই পরিস্থিতি। আপনার এই কথাটা বলার কোনো দরকার ছিল? যেখানে বাংলাদেশের অন্যতম একজন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলতেছে, বাংলাদেশের শেয়ার বাজার যদি এগিয়ে না যায় দেশের অর্থনীতি পিছিয়ে পড়বে। আর আপনার মতো মাথা মোটা বলতেছে বিনিয়োগকারীদের স্বার্থ দেখা বাংলাদেশ ব্যাংকের কাছে। এগুলো করে করে তো শেষ করেছেন আজকে বাজারটাকে। আমি মাননীয় সরকারের প্রধানের কাছে চাচ্ছি, আপনারা বায়ান্ন হাজার কোটি টাকা ব্যাংকগুলোকে দিয়েছেন, বারোটি ব্যাংককে দিয়েছেন বাঁচানোর জন্য। পুঁজির বাজারে ত্রিশ হাজার কোটি টাকাও দিতে পারবেন না? একটা ফান্ড ক্রিয়েট করে পুঁজির বাজারে ক্ষুদ্র বিনিয়োগকারী, সাধারণকারী যারা বড় বড় বিনিয়োগকারী যারা আটকাই গেছে, যাদের হাতে আর পুঁজি নাই, এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য, এখান থেকে বের হওয়ার জন্য, ব্যবসাটাকে স্মুথলি রানিং করার জন্য, তাদেরকে দেওয়ার জন্য, তাদের পুঁজির বিনিয়োগ অনুপাতে। তাও বাংলাদেশ ব্যাংক যেরকম বান্ন হাজার কোটি টাকা ঋণ দিয়েছে, আমরাও তাও এই ফান্ডটা চাচ্ছি ঋণ হিসেবে, আপনারা চার পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট ক্যালকুলেশন করেন প্রয়োজন। এটা আমরা বারবার বলে আসতে চাচ্ছি আনিসুজ্জামান চৌধুরী সাহেবকে, আমরা বারবার বলে আসতে চাচ্ছি সালাউদ্দিন আহমেদকে, বারবার বলে আসছি যে আহসান এইচ মনসুরদেরকে। রাশেদ মাকসুদ আবু আহমেদদের তো আমাদের সাথে কোনো কাজ নেই, এরা তো বাজারেই বুঝে না। সে সারা বছর চালাইছে নৌকা, সে হচ্ছে ব্যাংকার, তাকে এনে লাগা দিয়েছে শেয়ার বাজার। ব্যাংক আর শেয়ার বাজার কি একই জিনিস? সরকারের ভুলের কারণে আজকে আমাদের ভুলের মাসুল দিতে হচ্ছে। আমরা নাইনটি পার্সেন্ট পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে খুবই মানবতার জীবনযাপন করছি। আমাদের রোজার ঈদ, কোরবানির ঈদ সব কি হয়ে গেছে, মাটি হয়ে গেছে। আজকে দুই হাজার দশ সালের থেকে এইভাবে পুঁজি পুঁজি হারাতে হারাতে আমাদের এমন একটা দশা হয়েছে, আমরা এখন মানে পুঁজি হারানোটাই আমাদের এখন নিয়তি হয়ে দাঁড়িয়েছে। সেখান থেকে কিছুটা আশার আলো গতকালকে পঁয়ষট্টি পয়েন্ট বাড়ার পর, গতকালকে পঁয়ষট্টি পয়েন্টটাই মূলত বাড়ছে, আগে তিন দিনেরটা ওই সাতাত্তর পয়েন্ট মাইনাসে কাভার হয়েছে। উল্লেখযোগ্য হচ্ছে গতকালকে পঁয়ষট্টি পয়েন্ট, এটা কিন্তু আমাদেরকে একটু আশার সঞ্চার করেছে, কিন্তু এই ধারাবাহিকতাটা ধরে রাখতে হবে। আমরা চাচ্ছি সরকার পুঁজির বাজারের দিকে একটু নজর দিক, পুঁজিবাজারে বিনিয়োগকারীরা কি বলতে চাচ্ছে সেটা একটু শুনুক। আমাদের প্রস্তাবনা হচ্ছে আপনারা একটা ফান্ড ক্রিয়েট করে একটা ঋণ আমাদেরকে দেন, লোন আমাদেরকে দেন, যেটা চার পাঁচ পার্সেন্ট ইন্টারেস্টে ক্যালকুলেশন করেন, আমরা এটা পরিশোধ করবো ইনশাআল্লাহ। আমাদেরকে বাঁচান, আমরা বাঁচতে চাই। আমরা যারা পুঁজির বাজারে, পুঁজির বাজার হচ্ছে একটা দেশের উৎপাদনমুখী শিল্পের জন্য যেই বড় ধরনের ফান্ড প্রয়োজন হয়, যেটা ব্যাংকও ফাইন্যান্স করতে পারে না, সেরকম একটা অসম্ভবকে সম্ভব করার নাম হচ্ছে পুঁজির বাজার। শত কোটি টাকা, হাজার কোটি টাকা এখান থেকে নিয়ে যেতে পারে খুব সহজে। এই যে ফাইন্যান্সটা করার একটা যে অন্যতম একটা শক্তি পুঁজির বাজার, সেরকম একটা জিনিসকে আপনারা কেন ধ্বংস করতেছেন সেটাই আমাদের মাথায় ঢুকতেছেন, আমাদের অ্যান্টেনায় ধরা পড়ছে না। আপনারা আপনাদের আচরণ, আপনাদের কথাবার্তায় মনে হয় পুঁজির বাজার এদেশে না থাকে। দক্ষিণ এশিয়া বলেন, ওয়ার্ল্ডের শেয়ার মার্কেটগুলো দেখেন, বাংলাদেশের মতো পুঁজির বাজার আছে। ওই দিন পাকিস্তানের সূচক একদিনে বেড়েছে ছ হাজার চারশো, আর আমাদের পুরো পুঁজির বাজারের সূচক হচ্ছে চার হাজার সাতশো আটশো।
চিন্তা করেন, ওদের পুঁজির বাজার একদিনে বাড়ে চার হাজার ছশো, পাঁচ হাজার ছশো, ছ হাজার ছশো, আর আমাদের পুরো পুঁজির বাজারেই হচ্ছে বাড়াতে দূর হয়। এই যে এগুলো আপনারা দেখেন না কি পরিস্থিতি দেশে, যে হারে টাকার অবমূল্যায়ন, মানুষের এখন শেয়ার বাজারের টাকাগুলো কোনো মূল্য, দুই টাকার চকলেটের দামে শেয়ার বাজার পাওয়া যাচ্ছে। আপনারা যে আঠারো বিশটা ব্যাংক বাইশটা ব্যাংকে ডিভিডেন্ড দিতে দেননি, কি কারণে দেননি? যে যুক্তিটা হারা করেছেন এটা কড়া যুক্তি, এটা হয়তো পারে না এরকম। আপনি পুঁজির বাজার থেকে টাকা নিয়ে যাই পুঁজির শেয়ার হোল্ডারদেরকে টাকা দিবেন না, আপনি সব টাকা প্রভিশন ঘাটতিতে ঢুকা দিবেন, এটার দায় কি বিনিয়োগকারীদের? এরা যে এই প্রভিশন ঘাটতিটা করেছে এটার দায় কি বিনিয়োগকারীদের? তো আপনার বিনিয়োগকারীদেরকে সাজা দিচ্ছেন কেন? জেড ক্যাটাগরিতে পাঠায় বিনিয়োগকারীদেরকে সাজা দিচ্ছেন, ফাইন করে বিনিয়োগকারীদেরকে সাজা দিচ্ছেন, আবুল তাবুল কথা বলে বিনিয়োগকারীদেরকে সাজা দিচ্ছেন, আড়াইশো অ্যাকাউন্ট ব্লক করে দিয়ে একটা বড় ধরনের লেনদেনের খরা সৃষ্টি করে বিনিয়োগকারীদের সাজা দিচ্ছেন, বিভিন্ন রকমের অপরিপক্ক সিদ্ধান্ত নিয়ে বিনিয়োগকারীদেরকে সাজা দিচ্ছেন। এগুলো কি হয়? সব কিছুতে কি বিনিয়োগকারীরাই বলি পাঠা হবে? আমাদের জিজ্ঞাসা। এইভাবে একটা দেশের শেয়ার মার্কেট চলতে পারে না। আমরা আশা করব যারা শেয়ার মার্কেট পরিচালনায় আছেন, স্টেক হোল্ডাররা, মার্চেন্ট ব্যাংক, ব্রোকার হাউস, বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, যাদের ফান্ড আছে তারা অ্যাভারেজ করে একটা মার্কেটের মধ্যে ডিমান্ড ক্রিয়েট করে। ভালো ভালো কোম্পানি তো আনতে হবে আইপিওতে, আইপিও আইনটাও আরও সংশোধন করে। মার্জিন ঋণটা হচ্ছে বিনিয়োগকারীদেরকে পথে বসানোর একটা ফাঁদ, এটা বন্ধ করেন। আমরা মার্জিন ঋণটা একদম বড় বড় ফাঁদ, সাতাশ পার্সেন্ট ইন্টারেস্ট পড়ে মার্জিন ঋণে, ডে বেসিসে ইন্টারেস্ট উঠে। হাউসগুলো কি করে, যখন শেয়ারের বাজারে দু হুট করে দশ হয়, ফাট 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 তার শেয়ারগুলো বিক্রি করে ওদের পুঁজিটা খেয়ে ফেলে, বিনিয়োগকারীদের মূল পুঁজি ওটাও শেষ করে দেয়। তো এটা হচ্ছে একটা ফাঁদ, এই ফাঁদ থেকে বিনিয়োগকারীদেরকে বাঁচানো, এটা রাখবেন আমাদের। ওই যে টাস্কফোর্সের রিপোর্টের মধ্যে এটা দিয়েছে। এখন লেনদেন দশ, যাদের ইনকাম থাকতে হবে, এখন নতুন করে বিনিয়োগ করলে তারা কিছুটা ইনকাম করতে হবে, যাদের বিনিয়োগ করা আছে তারা কি করবে, যারা লোন নেয়নি? সেজন্য আইসিবি আবু আহমেদ থাকা অবস্থায় কোনো লোন দিয়ে ফায়দা নেই।
বিনিয়োগকারী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আপনারা ওই যে বললাম তিরিশ হাজার কোটি টাকা, বান্ন হাজার কোটি টাকা যদি ব্যাংকগুলোকে দেন, তিরিশ হাজার কোটি টাকা পুঁজির বাজারের, এটাও তো অর্থনীতির একটা সেক্টর, ওনাদেরকে দেওয়া যাবে না। আমরা আশা করব এই ব্যাপারে অর্থ উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ব্যবস্থা নেবে। এটাই আমাদের মেসেজ। আমরা অবশ্যই অবশ্যই পুঁজির বাজারে ভালো ভালো সুদিন দেখতে চাই। এই জন্যই সরকারকে আমরা চাপ চাপ সৃষ্টি করে কথা বলি, প্রতিবাদমূলক কথা বলি। অনেক সময় ভাষার প্রয়োগও অনেক আমাদের গলত হয়ে যায়। আমাদেরকে এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি, আমরা কেউ কারো শত্রু না, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি বিধায় আমরা এইভাবে কথা বলি। আমি আবারও রাশেদ মাকসুদ আবু আহমেদের পদত্যাগ চাই। এদেরকে ছেঁটে দেন। ডালপালা যখন গাছের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়, আমরা দেখেছি যখন একটা গাছ খুব ভারী হয়ে যায়, ডালপালাগুলো যখন গাছের জন্য ঝুঁকিপূর্ণ হয় ছেঁটে দিতে হয়, আবার নতুন করে ডালপালা গজানোর জন্য, গাছটা একটু হালকা হতো। এখন পুঁজির বাজার ভারী হয়ে যাচ্ছে এই রাশেদ মাকসুদ আবু আহমেদ আনিসুজ্জামান চৌধুরীদের কারণে। এগুলো ছেঁটে ফেলে দেন, এখানে নতুন ডালপালা সৃষ্টি হওয়ার সুযোগ করে দেন। এটাই হচ্ছে আমাদের মেসেজ। বাজার যেন ধারাবাহিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, ষাট, সত্তর, পঞ্চাশ, আশি, একশো এভাবে করে ধারাবাহিক একটা মার্কেট গেইন করার সুযোগ করেন। তারপরে আবার মার্কেটের স্বাভাবিক চিরচরিত নিয়ম বাড়বে কমবে বাড়বে কমবে, এই ধারাবাহিকতা চলে আসবে যখন বিনিয়োগকারীদের বিনিয়োগগুলো ফ্রি হবে, রিসাইকেলিং হবে, তখন অটোমেটিকলি আর বাজার নিয়ে কাউকে চিন্তা করতে হবে না, তখন বাজার বাজারের গতিতেই স্পিডগুলো তৈরি হবে। এই বলে আমি যারা পুঁজির বাজার বুঝে তারা আমার কথাগুলো নিশ্চয়ই বুঝবেন। আমি আশা করব সরকার প্রধানও এগুলো বুঝবেন, ব্যবস্থা নেবেন। এই বলে আজকের লাইভ, আজকে বন্ধের দিন, সেই হিসেবে আজকের লাইভটা একটা বিশেষ লাইভ হিসেবে আমি করেছি। সবাই আশা করি শুনবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানেও দেওয়া হবে, আপনারা আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।